কালু, নীলু, সোনু আর রাজা সুজন, আজকে তারা সবাই মিলে করছে বনভোজন। কেউ এনেছে হাঁড়ি কড়াই আর খুন্তি হাতা, কেউ এনেছে বালতি গ্লাস আর শালপাতা, কেউ এনেছে জলের ড্রাম আর জ্বালানির কাঠ, কেউ এনেছে মশলাপাতি, করেছে বাজার হাট। একসঙ্গে পয়সা দিয়ে বাকি জিনিস কিনে নদীর পাড়ে হাজির তারা আজকে ছুটির দিনে। চাটাই পেতে বসে কেউ কাটছে আলু, ইটের উনুন পেতে রান্না বসায় কালু। আলু পোস্ত মাংসের ঝোল হলো তাদের মেনু, চাটনি হলে ভালো হতো বলে ওঠে সোনু। কেউ বলে ঝামেলা কেন বাড়াস আবার, আলু পোস্ত মাংসের ঝোল ফেভারেট সবার।